হচ্ছে যে জাভা পাখি বাজিগার পাখির মতো ডিম বাচ্চা করতে থাকে, একটা দুইটা নয়তো পাঁচটা নয়তো বা তিনটা বাচ্চা পাইতে পারে। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে চলে আসছি জাভা পাখি রুমে। জাভা পাখি রুমে কি কি ঘটনা ঘটছে না ঘটছে আমিও জানবো, আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো দেখুন এখানে জাভা পাখিগুলো উড়ে চলে যাচ্ছে। তো আজকে বক্সটা চেক করব যে এইখানে নেস্টিং দেওয়ার পর ওরা কতটা ডিম পারছে, কতটা বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ সেটাও জানবো ইনশাআল্লাহ। আর হচ্ছে যে এখানে বাচ্চা পাওয়া যাচ্ছে নাকি সেটাও জানবো। কারণ হচ্ছে যে এদেরকে কিন্তু আমি অনেক আগে থেকে লালন পালন করতেছি। এদের সিজনটা হচ্ছে যে বর্ষাকাল এবং শীতকাল। বর্ষা এখনো হয় নাই, এখন মাত্র বৈশাখ মাস চলতেছে। তো ইনশাল্লাহ বর্ষা যখন শুরু হবে আমি চাচ্ছি যে ওদের কাছ থেকে ভালো ডিম বাচ্চা পাইতে। তো এখানে নেস্টিং করছে দেখুন, এখানেও নেস্টিং করছে। তো দুই একটার মধ্যে হয়তো বা ডিম পাবো, দেখা যাক কি হয় না হয়। ভাগ্যের মধ্যে যদি থাকে তাহলে আসবে, নয়তো বা আসবে না। এটাই, এটার মধ্যেও নাই। তো কোনোটার মধ্যে ডিম নাই, আমি উপরের গুলাতে চেক করবো এখন। আর এখানে যে বাঁশটা লাগাইছিলাম, আপনাদেরকে বলছিলাম যে গত ব্লগে যে এখানে যে বাঁশটা লাগাইছি ওইটা কিন্তু অনেক সুন্দর করে লাগাইছি এবং খুব ভালো মতোই লাগাইছি মাশাল্লাহ। তো এমনিতে জাভা পাখি রুমটা এখন খোলামেলা হয়ে গেছে, কারণ হচ্ছে যে এখানে কম্বল নাই সেজন্য। আর এখানে নেস্টিং করছে কিন্তু বাচ্চা নাই, এখানে আছে দেখুন মাশাল্লাহ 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 আলহামদুলিল্লাহ। একটু ভালো মতো দেখায় আপনাদেরকে, দেখাইতেই তো পারতেছি না। এই যে দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন এখানে তিনটা ডিম আছে, তিনটা ডিম কিন্তু ফার্টালিটি শিওর আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে দেখুন কালারটা, কালারটা দেখলে বুঝতে পারবেন যে এই ডিমগুলো ফুটবে কি ফুটবে না। কারণ হচ্ছে যে এগুলার কালারগুলা হোয়াইট হোয়াইট এবং লাল লাল থাকে। ভিতরে যখন রক্ত জমে যায়, মানে ডিম ফুটার জন্য রক্ত জমে যায়, ওই ডিমগুলো লাল লাল থাকে। আর এমনিতে যদি না ফুটে ওইটা কালো হয়ে যায়। সেই জন্য আল্লাহর রহমতে আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম। দেখুন কতটা সুন্দর করে কর্নারে বসে আছে মাশাআল্লাহ। আমার জাভা পাখি রুমটা কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই। এই যে দেখুন এখানে চারো সাইড দিয়ে বক্স আছে, মাঝখান দিয়ে আলো আছে এবং মাঝখানে জাভা পাখিগুলো বসে আছে। তো ইনশাআল্লাহ আমি আশা করতেছি যে আগামী মাসে ওদের কাছ থেকে ভালো ডিম বাচ্চা পাবো। কারণ হচ্ছে যে আমি ওদেরকে খাবার দাবার দিচ্ছি ভালো মতো। গতবার কিন্তু আমি আল্লাহর রহমতে ওদের কাছ থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশটা বাচ্চা পাইছি, এইবার আল্লাহর রহমতে একটাও পাই নাই। তো দেখা যাক কি হয় না হয়, এখানে আছে নাকি দেখি। তো এমনিতে আল্লাহর রহমতে সবগুলোর মধ্যে চেক করে দেখছি, আল্লাহর রহমতে সবগুলোর মধ্যে নেস্টিং করছে, এখনো ডিম পারে নাই। গত কিছুদিন আগে নতুন ঘাস দিচ্ছি, ওগুলো দিয়ে নেস্টিং করছে, প্রায় এক সপ্তাহ পর ডিম দেয়। তো ইনশাল্লাহ আমি এর আগে হয়তো ভিডিও করা শুরু করে দিছি। যাক মাশাল্লাহ, এই যে দেখুন এখানেও নেস্টিং আছে, এখানেও নেস্টিং আছে, এখানেও নেস্টিং আছে, এখানেও নেস্টিং আছে। নেস্টিং এর অভাব নাই আল্লাহর রহমতে। দেখা যাক এইবার রেজাল্টটা কেমন আসে। আমি এই মাসটার মধ্যে ওদের কাছ থেকে ডিম বাচ্চা ভালো পাবো সেটাই আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে আল্লাহর উপর ভরসা করে আমি ওদেরকে আবার নতুন করে নেস্টিং করার সুযোগ দিছি এবং হচ্ছে যে ওরা যে লালন পালন হবে সেই সিস্টেমে করে লালন পালন করতেছি। কারণ হচ্ছে যে খোলামেলা রাখলে খুবই সুন্দরভাবে ওরা লালন পালন হয় আর বড় হয়ে যায়, আর বাচ্চাদেরকেও তাড়াতাড়ি বড় করে ফেলে। আর হচ্ছে যে ওদের কিন্তু খুব সুন্দর করেই আপনারা লালন পালন করতে পারেন কেজের মধ্যে। কেজের মধ্যে লালন পালন করলে একটু সুবিধা হয় যে খাবার দাবার বেশি লাগে, কিন্তু ওরা নড়াচড়া কম করে। আর হচ্ছে যে ডিম বাচ্চা কিন্তু প্রতি মাসেই পাবেন।
এমনিতে কলোনিতে হয়তো বা ডিম বাচ্চা কম পাইতে পারেন, কিন্তু ওরা খুব সুস্থভাবে থাকতে পারবে। দেখুন সুস্থভাবেই থাকতেছে মাশাআল্লাহ, উড়াউড়ি করতে পারতেছে আর খাবার দাবার খাইতে পারতেছে। তো খাবার দাবার কম লাগে এবং সময়ও কম লাগে। আর কেজের মধ্যে লালন পালন করলে অবশ্যই সময় বেশি লাগবে, কারণ হচ্ছে যে আলাদা আলাদা করে খাবার দাবার দিতে হবে, পানিটা চেঞ্জ করে দিতে হবে। তো আমি এখানে এক জায়গায় পানি দিই, এক জায়গায় খাবার দিই, ওরা খাবার দাবার খেয়ে উপরে উঠে যায়, নেস্টিং করে ফেলে আর বাচ্চাও দিয়ে ফেলে ইনশাল্লাহ। এখানে দেখুন কর্নারে কর্নারে এবার আল্লাহর রহমতে বক্স দিয়ে দিছি, ইনশাল্লাহ এবার ভালোই ব্রিড পাবো। আপনারা সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। দেখতে পারবেন এই যে দেখুন কতটা সুন্দর করে কোকাটেল পাখি, কনুর পাখিগুলাও আছে। আল্লাহর রহমতে আরো কয়েকটা বক্স এবং হাঁড়ি চেক করে আপনাদেরকে জাভা পাখির যেই সহজ পদ্ধতিতে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন সেটাই আমি আজকে দেখাবো এবং বলবো। খুবই সহজে খুবই সরলভাবে আল্লাহর রহমতে জাভা পাখি ব্রিড করাতে পারবেন। প্রায় পাঁচ ফিট থেকে পাঁচ ফিট একটা কলোনি তৈরি করবেন, ওইখানে তিন জোড়া জাভা পাখি নয়তো বা চার জোড়া জাভা পাখি আল্লাহর রহমতে একবারে সহজভাবে রাখতে পারবেন। আর ওইখানে রাখলে পাঁচটা বক্স দিয়ে দিবেন, পাঁচটা বক্সের মধ্যে আল্লাহর রহমতে পাঁচ জোড়ার মধ্যে ডিম বাচ্চা পাবেন। কারণ হচ্ছে যে জাভা পাখি বাজিগার পাখির মতো ডিম বাচ্চা করতে থাকে, একটা দুইটা নয়তো পাঁচটা নয়তো বা তিনটা বাচ্চা পাইতে পারেন। আর যেগুলো ভালো কোয়ালিটির ওগুলো তো অনেক অনেক বাচ্চা দিয়ে থাকে আল্লাহর রহমতে। এটা হচ্ছে আল্লাহর রহমতে সহজ পদ্ধতি। আর একটা হচ্ছে যে কেজ সিস্টেম, কেজেও আপনি তিন ফুট বাই তিন ফুট কেজ নিতে পারেন, ওইখানেও কিন্তু আল্লাহর রহমতে চার পেয়ার বাজিগার পাখি নয়তো বা জাওয়া পাখি রাখতে পারবেন একসাথে। আর বাজিগার পাখি জাওয়া পাখি একসাথে না রাখাই বেটার, কারণ হচ্ছে যে এখানে জাওয়া পাখি যখন ডিম দেয় বাজিগার পাখি ডিমগুলো ফেলে দেয়, সেই জন্য আর অন্যান্য বক্সের মধ্যে যাইতে দেয় না জাওয়া পাখিকে বাজিগার পাখি, সেই জন্য অনেক অসুবিধার মধ্যে পড়তে পারেন। যাক আল্লাহর রহমতে এমনিতে জাওয়া পাখি আলাদা আলাদা করে রাখবেন। আর এই বক্সের মধ্যে একটা ডিম ছিল, ডিমটা ভেঙে ফেলছে বাজিগার পাখি। বাজিগার পাখি এখান থেকে ধরে ফেলতে হবে, আজকে রাত্রে ধরে ফেলবো ইনশাল্লাহ। তো ধরে ধরে আমি বাজিগার কলোনিতে দিয়ে দিই, তারপরেও কীভাবে এখানে চলে আসে সেটা বলতেই পারতেছি না। যাক মাশাল্লাহ এইখানের কেসগুলা এখনও তৈরি করা হয় নাই, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই আমি আশা করতেছি তৈরি করে ফেলবো। আর আরও একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে ধরেন গাছপালা দিয়ে তারপরে অনেক সুন্দর করে জাওয়া পাখি লালন পালন করা, এটা কিন্তু প্রথম থেকে করে ফেলতে হবে আপনাদের। গাছপালাটা যেখানে জাওয়া পাখি রাখবেন ওইখানে গাছপালাটা প্রথমে লাগাই ফেলতে হবে, পরবর্তীতে বাজিগার পাখি নয়তো বা জাওয়া পাখি ছাড়বেন, তারপরে গিয়ে আল্লাহর রহমতে ডিম বাচ্চা পাবেন। জাওয়া পাখি লালন পালন করছি, কিন্তু পরবর্তীতে যখন এখানে একটু প্রাকৃতিকভাবে গাছ দেওয়ার সিস্টেমটা করছি তখন জাওয়া পাখিগুলো ভয় পাইছে, ওইখানে যায় নাই, মানে পাতাগুলো খেয়ে ফেলছে, আর অন্যান্য যেই বক্সের মধ্যে ছিল ওইখানে যায় নাই এবং বাচ্চাগুলো মারা গেছে। সেই জন্য যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এমনিতে উপরের দিকে দেখুন লাইটটা জ্বলতেছে, লাইটটা বন্ধ করে দিব। দিনের বেলা লাইটটা বন্ধ করে দিতে হয় এবং রাতের বেলা আবার জ্বালা দিতে হয়। আর এটা একবার সম্পূর্ণ হোয়াইট কালার লাইট, খুবই সুন্দর করে আল্লাহর রহমতে এখানে বসবাস করতেছে মাশাআল্লাহ। দেখুন উড়ে উড়ে চলে যাচ্ছে, তো এক সাইড থেকে উড়ে অন্য সাইডে চলে যায়, আমি ভিডিও করি এভাবে। তো আল্লাহর রহমতে সামনে আরও ভবিষ্যতে অনেক আপডেট হবে, সেটা আপনাদেরকে জানাবো। আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন, পাশে থাকলে অবশ্যই নতুন নতুন কিছু জানতে পারবেন।
ইনশাআল্লাহ নেক্সট ব্লগে দেখাবো। আর আমি আশা করছিলাম যে আজকে বাচ্চা দেখাইতে পারবো, নয়তো বা ডিম দেখাতে পারবো, কিন্তু কোনো কিছু দেখাইতে পারি নাই। যাক আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সামনে দেখাবো। সবগুলোর মধ্যে রেস্টিং করছি সেটা তো দেখাইছি আল্লাহর রহমতে। তো এইটা অল্প কিছুদিনের মধ্যেই ডিম পাবো, একটা দুইটা, দেখা যাক ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করেন। তো এই যে দেখুন এখানে বিটল লার্ভা যেই মাদারগুলা হওয়ার জন্য অপেক্ষা করতেছে সেগুলো বসাই দিলাম খুব সুন্দর করে আল্লাহর রহমতে। তো আমি বলছিলাম যে লার্ভা নিয়ে একটা ভিডিও বানাবো, তো আজকে সেই ভিডিওটা বানাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো এখানে লার্ভাগুলাকে আমি কাপের মধ্যে দিয়ে ফেলছি, একটা একটা দেওয়া লাগবে, নয়তো বা এগুলো লার্ভা থেকে মাদার হবে না। মাদারটা হইতে সপ্তাহখানিক নয়তো বা দশ দিন সময় লাগবে। এইটা একবারে অন্ধকার জায়গায় রাখতে হবে, তারপর ওরা রিং হবে, রিং হওয়ার পর সাদা একটা পোক হবে, পোক থেকে আবার মাদার হবে, মাদার থেকে আবার বাচ্চা দিবে ইনশাল্লাহ। আর এগুলা এক মাসের মধ্যেই বাচ্চা দেওয়া শুরু করে দেয়। মুরগি লালনের পাশাপাশি যদি এগুলাকে লালন পালন করেন এগুলার বাচ্চাগুলাকে, তো প্রায় আল্লাহর রহমতে বারো দিন হয়ে গেছে যে এই মুরগি বাচ্চাগুলো আনছিলাম। দেখুন কতটুকু বড় হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে টাইগার মুরগি। তো কতটা সুন্দর কালার আসছে, এটা মেল বাচ্চা হবে। এই যে দেখুন পাগুলো অনেক মোটা, তো পাগুলো মোটা দেখে বুঝতে হবে যে টাইগার মুরগি অরিজিনাল নাকি ডুবলি। এই যে দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটা কফি কালার হবে এবং কতটা সুন্দর করে ডাকাডাকি করতেছে ইনশাল্লাহ। অবশ্যই এই সাইজে টাইগার মুরগির বাচ্চা আছে, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ নিতে পারবেন। ভ্যাকসিন করা আছে দুইটা। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।